নমস্কার বন্ধুরা, BSK Dreamy Life আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাই দেখো এবং সাপোর্ট করো এবং এভাবেই আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। দেশি মুরগির ঝোল বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, 200 গ্রাম টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এছাড়াও নিয়ে নিয়েছি আদা কুচি, রসুন, বেশ কিছু তেজপাতা, শুকনো লঙ্কা ও দারুচিনি, এলাচ, লবঙ্গ। আর মাংসের জন্য আলুগুলোকে বেশ বড় বড় করে কেটে নিয়েছি। কুচনো আদা ও রসুন বেটে নিয়েছি এবং কিছু পরিমাণ দারুচিনি, লবঙ্গ, এলাচ থেতে নিয়েছি। তার সঙ্গেই নিয়েছি সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও সানরাইজের মিট মশলা। আমি এখানে মাংসগুলোকে খুব ভালো করেই ধুয়ে নিয়েছি। তারপর তাতে 200 গ্রাম টক দই দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় আধ ঘন্টা ঢেকে রেখেছি। এবার কড়াই গরম হলে তাতে তেল দিয়ে দিয়েছি। তারপর তেলটা গরম হলে তাতে আলুগুলো দিয়ে দিলাম। কিন্তু মনে রাখবেন, তেল গরম হলে তবেই কিন্তু আলুগুলোকে দেবেন, তা না হলে আলুগুলো কড়াইতে লেগে যেতে পারে। ভালো করে আলুগুলোকে নেড়ে চেড়ে তাতে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে দিয়েছি। তাতে করে আলুর কালারটা আর স্বাদটা খুব ভালো হয়। এরপর আলুগুলোকে ভেজে নিয়ে তুলে নিলাম। প্রথমেই তেজপাতা, শুকনো লঙ্কা, আগে থেকে থেঁতে রাখা এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়ে দিলাম। এরপর তাতে দিয়ে দিলাম কুচনো লঙ্কা ও পেঁয়াজ কুচি। তারপর ভালো করে নাড়িয়ে দিতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো হালকা বাদামি হয়ে যায়। তারপর পেঁয়াজগুলো যখন বাদামি হয়ে আসলো তখন দিয়ে দিলাম রসুন বাটা। তারপর রসুনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম এবং তখন দেখতে হবে যে রসুনটা যেন পুড়ে না যায়।
আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এখানে আমার মনে হচ্ছিল একটু তেল কম হয়েছে, তাই আমি একটু তেল দিয়ে দিলাম। আপনারাও চাইলে এই সময় কিন্তু তেল ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে ভালো কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। তারপর সব মশলাকে ভালো করে নাড়িয়ে নিলাম এবং দেখলাম যে তেল ছাড়তে শুরু করেছে। আপনারাও সেটা দেখতেই পাচ্ছেন। এখন আমি মাংসগুলোকে দিয়ে দেব। তারপর ভালো করে নেড়ে সব মশলাগুলোকে মাংসে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ পর্যন্তই কিন্তু আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবেই কষিয়ে নেবেন, কেননা আপনারা সবাই জানেন যে মাংস রান্না নির্ভর করে তার কষিয়ে নেওয়ার ওপর। যতক্ষণ আমরা মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব ততই কিন্তু মাংসটা স্বাদ ভালো হবে। এরপর আমি দিয়ে দিলাম লবণ। আপনারাও লবণটা এই সময় দিয়ে দেবেন, তবে সেটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো বা স্বাদ মতো। তারপর আমি দিয়ে দিলাম আদা বাটা। এখন আপনারা বলতেই পারেন, আপনাদের মনে এই প্রশ্নটা থাকতেই পারে যে তেলের ওপর প্রথমেই কেন আমি আদা বাটা দিয়ে দিইনি। তাহলে এটা একটা টিপস, শুনে নিন। আদা বাটা তেলের ওপর দিলে সেটা পুড়ে গিয়ে রান্নার স্বাদ হালকা তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেটা পরে যদি মাংসে আপনি দিয়ে থাকেন তাহলে পুড়ে গিয়ে তেতো হওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকে না, আর আদার সেন্টটাও খুব ভালো পাওয়া যায়। এরপর আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আমি আগেই বলেছি যে দেশি মুরগি, তাই সিদ্ধ হতে সময়ও বেশিই লাগবে, তাই আলুগুলো সব শেষেই দিলাম যাতে করে আলুগুলো গলে না যায়। আলুগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালোভাবে নাড়িয়ে নিলাম বেশ কিছুক্ষণ। তারপর আমি এক বাটি গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে টেস্টটা খুব ভালো হয়, কাঁচা ভাবটা আর থাকে না।
এরপর বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিলাম। তবে আমি কিন্তু এখানে সবটাই গরম জল ব্যবহার করেছি। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। এভাবে বেশ কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি ঢাকাটা খুলে দিয়ে আবার নেড়ে দিলাম। এরপর আমি ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম এবং ভালো করে নাড়িয়ে নিয়ে তাতে সানরাইজের মিট মশলাটাও দিয়ে দিলাম। আমার মাংস রান্না প্রায় শেষের পথে। এবার আমি এতে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা রান্নায় একটা অন্য মাত্রা এনে দেয়। আর গরম মশলা দেওয়ার সাথে সাথেই তৈরি আমার দেশি মুরগির ঝোল। আপনারাও অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করবেন। আর ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আমার নতুন ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।